শ্রী এনজিওর উদ্যোগে প্রাক শারদীয়া নতুন বস্ত্র উপহার কর্মসূচি। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, একই ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলাম যার রাজভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। বর্ধমানের স্বেচ্ছাসেবী সংস্থা শ্রী গঠন পরিবর্তিত সময় থেকেই প্রতি বছর প্রাক ঈদ উৎসব এবং দুর্গাপুজো উপলক্ষে প্রাক শারদীয়া নতুন বস্ত্র উপহার কর্মসূচি গ্রহণ করে আসছে। উৎসবে আমরা সাধ্যমতো নতুন পোশাক পরে পুজোর আনন্দ উদযাপন করি, কিন্তু আমাদের চারপাশে অনেক সুবিধা বঞ্চিত মানুষ আছেন যাদের হাতে নতুন পোশাক তুলে দিয়ে মুখে একটু হাসি দেখতে পারলে আমাদের উৎসবের আনন্দটাও বোধ হয় সার্থক হয়। আলোর রোশনায় উৎসবের আমেজ, পুজোর ঘণ্টা, কাশফুল, নতুন পোশাকে নতুন সাজে সেজে পুজো প্যান্ডেলে একটু আনন্দের সময় কাটানো, সবকিছু যেন একাকার হয়ে যায়। অরুণ আলোর অঞ্জলি ছড়িয়ে পড়ে যখন, সেই আলো যদি পৌঁছয় সবার মনে, তবেই সার্থক এ জীবন। জীবনের এই সার্থকতা খুঁজে পেতে সংস্থার শুভাকাঙ্ক্ষী ব্যক্তিদের সাহায্য সহযোগিতা নিয়ে শ্রী এনজিওর সদস্যদের উদ্যোগে এই দিন অর্থাৎ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবারে মহালয়ার দিন বর্ধমান এক নম্বর ব্লকের অন্তর্গত দুর্গাডাঙ্গা গ্রামের ক্লাব প্রাঙ্গণে এবং বর্ধমান দুই নম্বর ব্লকের সড্ডা প্রাথমিক বিদ্যালয়ে নতুন বস্ত্র উপহার কর্মসূচি অনুষ্ঠিত হল। প্রায় একশো আশি জন উপভোক্তার হাতে এদিন নতুন শাড়ি, লুঙ্গি, গেঞ্জি, চুড়িদার, টি শার্ট, পাঞ্জাবি তুলে দেওয়া হলো শ্রী এনজিওর পক্ষ থেকে। সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানানো হয় সেই সমস্ত শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে যারা সংস্থার এই উদ্যোগকে সফল করার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বিভিন্নভাবে।
আমরা শ্রী সবুজের অভিযান এনজিও পক্ষ থেকে আমরা এই মহালয়ার পবিত্র দিনে আমরা সকাল থেকে আমরা আমাদের সংস্থার তরফ থেকে দুটি জায়গায় আমরা দুস্থ মানুষের হাতে বস্ত্র, গেঞ্জি, লুঙ্গি আমরা আজকে তুলে দিয়েছি। এবং প্রথমে আমরা সকাল নটায় বর্ধমান পার্শ্বস্থ নাদরার দুর্গাডাঙ্গা গ্রামে আমরা প্রায় বিরানব্বই জন মানুষের হাতে আমরা নতুন বস্ত্র, শারদীয়ার নতুন বস্ত্র প্রদান করেছি। আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা মানুষের কাছে এইভাবেই সারা বছর নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াই। এবং আমাদের দুটো বড় বস্ত্র বিতরণ অনুষ্ঠান, একটা প্রাক শারদীয়া এবং প্রাক ঈদ, আমরা দুটোই খুব সুন্দর করে আমরা পালন করলাম। এবং আমাদের দ্বিতীয় যে বড় অনুষ্ঠান বস্ত্র বিতরণ, সেটা আমরা সড্ডা প্রাথমিক বিদ্যালয়ে আমরা আজকে অনুষ্ঠিত করলাম। এখানকার আশেপাশের গ্রামের প্রচুর দুস্থ মানুষ যারা পুজোয়, তাদের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়ার জন্য আমরা শ্রী সবুজের অভিযানের পক্ষ থেকে প্রায় পঁচাশি থেকে নব্বই জন মানুষের হাতে আমরা নতুন বস্ত্র তুলে দিলাম। এবং এইটার মধ্য দিয়ে আমরা যে শারদীয়া পূজা, যে বাঙালির সর্ববৃহৎ অনুষ্ঠান, আমরা সেই অনুষ্ঠানে সমস্ত মানুষকে নিয়ে শ্রী সবুজের অভিযান তাদের পাশে থেকে আমরা আনন্দ উপভোগ করবার জন্য আমরা তাদের কাছে বার্তা পৌঁছে দিলাম। এবং এই মহালয়ার দিনটাকে আমরা, পবিত্র দিনটাকে আমরা আজকে আমাদের অভিনব এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা পালন করছি। এবং আমাদের নাদরার যে প্রোগ্রাম, সেখানে আমাদের অন্যতম আমাদের সংস্থার অন্যতম উপদেষ্টা মণ্ডলীর সদস্য সম্মানীয় শ্রী অনির্বাণ রায়ের মধ্যস্থতায় আমরা সেই অনুষ্ঠানটা করলাম। এবং আমরা সড্ডা প্রাথমিক বিদ্যালয়ে আমরা আমাদের অন্যতম মেম্বার অভিজিৎ যশ বাবু এবং এই স্কুলের প্রধান শিক্ষকও বটে, তার তত্ত্বাবধানে আমরা দুস্থ মানুষের পাশে আমরা দাঁড়ালাম। এবং এইভাবেই নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি এবং আগামী দিনে সাধারণ মানুষকে পাশে নিয়ে আমাদের মেম্বারদের সহযোগিতায় শ্রী সবুজের অভিযান একটা অন্যতম পথিকৃৎ এবং একটা দৃষ্টান্তমূলক প্রতিষ্ঠান হিসাবে আমরা অগ্রসর হচ্ছি। নমস্কার।
আজকে আমরা আমাদের এনজিও শ্রী সবুজের অভিযানের পক্ষ থেকে আমরা আজকে মহালয়ার দিন একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহালয়ার দিন সকাল আটটা থেকে আমরা শুরু করে দিয়েছি। এখানে আমাদের কালনা গেট পেরিয়ে নাদরার কাছে দুর্গডাঙ্গা গ্রামে বস্ত্র উপহার কর্মসূচি। তো আমরা বিগত তিন বছর ঠিক একই ধরনের কাজ করে যাচ্ছি। আমাদের ঈদের আগে এবং আমাদের শারদীয়ার আগে আমরা বস্ত্র উপহার কর্মসূচি করে থাকি এবং এই বস্ত্র আমরা বিভিন্নভাবে যারা সহযোগিতা হাত বাড়িয়ে দেন তাদের কাছ থেকে আমরা সহযোগিতা নিয়ে আমরা এই নতুন বস্ত্র, শাড়ি, লুঙ্গি, গেঞ্জি, জামা, চুড়িদার আমরা আজকে এইখানে দুর্গডাঙ্গা গ্রামে আজকে আমরা প্রায় আশি থেকে বিরাশি জন উপভোক্তার হাতে আমরা তুলে দিলাম। এখান থেকে আমরা যাব হাট গোবিন্দ গোবিন্দপুরের কাছে সড্ডা গ্রামে, ওখানেও আমাদের একইভাবে বস্ত্র উপহার কর্মসূচি রয়েছে। আজকে সারাদিন দুটো জায়গায় আমরা আমাদের এনজিও শ্রী সবুজের অভিযানের পক্ষ থেকে এইভাবে আমাদের মানুষের পাশে থাকার যে আমরা প্রচেষ্টা নিয়েছি, তার জন্য যারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রচুর শুভাকাঙ্ক্ষী মানুষ অর্থ দিয়ে, শাড়ি দিয়ে, লুঙ্গি গেঞ্জি দিয়ে, নতুন বস্ত্র দিয়ে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তাদের সহযোগিতা না থাকলে আমরা এই কাজ করতে পারতাম না। তাই যারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং যারা বিভিন্ন কারণে তাদের ব্যস্ততার কারণে হয়তো আমাদেরকে আমাদের কাছে আমাদের এখানে উপস্থিত থাকতে পারেননি, তাদের সকলের প্রতি আমাদের এনজিওর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। আগামী দিনে আপনারা আমাদের পাশে থাকুন, যাতে আমরা আমাদের এনজিও, এটা একটা পরিবার, এনজিও মানে একটা পরিবার, আমরা সকলের সঙ্গে মেলামেশা, গল্প, আড্ডা, ঝগড়া সব মিলেমিশে আমরা নিজেদের মধ্যে থাকি। তো এই পরিবার আরও বৃদ্ধি পাক, আপনারা আমাদের এই পরিবারের সাথী হন। আগামী দিনে আমরা মানুষের পাশে এইভাবে যেন কাজ করে যেতে পারি। সকলকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা।
আজকে শ্রী সবুজের অভিযানের পক্ষ থেকে দুর্গাডাঙ্গা গ্রামে উপস্থিত হয়েছি। আমরা এখানকার কিছু দুস্থ মানুষদের পুজোর মুখে কিছু উপহার তুলে দিয়ে তাদের মুখে হাসি ফোটাতে চাই। পুজোটা সবাই আনন্দে থাকুক, আমাদের এইটাই কামনা। আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন রোটারি ক্লাব অফ বর্ধমান, সাথে আছে এখানকার গ্রামবাসীবৃন্দ, যারা আমাদের এই কাজ করতে আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করেছে, আমাদের উৎসাহিত করেছে। এই পুজোর মুখে দিন দুঃখী দরিদ্র মানুষের কাছে যে আমরা পৌঁছাতে পেরেছি, তারা সেই সুযোগ করে দিয়েছে। এখানকার যারা গ্রামের অধিবাসী রয়েছে তারা সেই সুযোগ আমাদের করে দিয়েছে। সেই জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ এবং আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের শ্রী সবুজের অভিযানের পক্ষ থেকে।
বর্ধমান থেকে অনির্বাণ রায়ের রিপোর্ট, সোজা কথা NEWS, পূর্ব বর্ধমান।